Hello, happy Saraswati Puja. মাম্মামকে দেখো, মাম্মাম শাড়ি পরেনি, আমিও তো অ্যাজ ইউজুয়াল শাড়ি পরিনি। তো এখন আমরা যাচ্ছি আজকে ইনুদার বাড়িতে। ইনুদাকে তোমরা অনেকেই দেখেছো, গেলে আরো ভাবে মানে ভালোভাবে দেখতে পারবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আর কি কি হচ্ছে আজকে। অবশ্যই একটা মজা লাগবে, মজাদার একটা ব্লগ হবে আজকে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। স্নান টান করে ইনুদাকে ফোন করেছিলাম, দেখেছো গ্ল্যামার, গ্ল্যামার দেখো, গ্ল্যামার দেখো, কেউ বলবে? এখন শরীর ভালো আছে তো তোমার? তোমার শরীর ভালো আছে তো?
কোমর কোমর ব্যথাটা একটু আছে।
কোমর ব্যথাটা একটু আছে। তা পুজোটাকে আজকে তুমি করবে?
হ্যাঁ,
আচ্ছা। আর এখানে জোগাড় যন্ত্র চলছে। বৌঠানকে বললাম হেল্প করতে হবে কি না, তো হয়ে যাবে। কাকিমা ওখানে বসে আছে পুজোতে। আর এখানে রান্না বান্নার আয়োজন চলছে। এই যে ভালো আছো? রান্নার জোগাড় চলছে। মামাম ওদিকে যায় না। আচ্ছা মামামের ড্রেসটা একবার দেখিয়ে দিই। মামাম দেখা দেখি তোর ড্রেসটা দেখা। ও শাড়ি ফাড়ি পরেনি, আমিও পরিনি। ও নিজেও আনকমফোর্টেবল, শাড়ি পরতেও খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না, তাই তো মামা? এই দেখো কি সুন্দর সুন্দর ফুলগুলো ফুটেছে, পুরো একদম পিঙ্ক। আর এই গাছটা থেকে এতক্ষণ পর্যবেক্ষণ চলছিল, এটা আম গাছ, এতক্ষণ পর্যবেক্ষণ চলছিল আমের পল্লব নেওয়ার জন্য। পেলাম অনেক কষ্টে একটা, অনেকক্ষণ খুঁজে টুজে। তো এই হলো কাণ্ড। এখন পুজোর জোগাড় চলছে। মামামকে দেখো আম পাতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আম পাতা জোড়া জোড়া। এখানে কিন্তু দ্বাদশ শিবলিঙ্গ রয়েছে, যেটা জ্যোতির্লিঙ্গ আমরা বলি, জ্যোতির্লিঙ্গ।
হ্যাঁ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ।
আর এখানে দেখো
সৌরাষ্ট্রে সোমনাথ, শ্রীশৈলে মল্লিকার্জুন, উজ্জয়িনী মহাকালেশ্বর, মঙ্করে মঙ্গলেশ্বর, পল্লা বৈদ্যনাথ, জয়দাক্ষিণা ভীমশঙ্করম, সেতু বন্ধে তু রামেশ, নাগেশ দারুকাবনে, বারাণসী তু বিশ্বেশ্বর, ত্র্যম্বকে গৌতমী তটে, হিমালয়ে তু কেদার, ঘুমেশ্চ শিবালয়। দ্বাদশ লিঙ্গ।
সব মুখস্থ হয়ে গেছে বৌদি।
মুখস্থ আমার সব মুখস্থ, কত মন্ত্র মুখস্থ আমার তার নিয়েছি।
রোজ করতে করতে, হ্যাঁ সে তো নিশ্চয়ই করতে করতে মুখস্থ হয়ে যায়।
অনেক ঠাকুর। এখানে কাকিমা যখন পুজো করতে ঢোকেন, বলছে তো দু আড়াই ঘন্টা সময় লাগে পুজো করতে।
হ্যাঁ, অনেক কাকুরও লাগে, কাকুরও লাগে, কাকুরও প্রায় আগে তো আরো বেশি লাগতো, এখন একটু কম লাগে তার থেকে।
আমি তো রোজ পুজো করি। আজকে তো সব শীতের চান ফান গোপাল
কাকুই পুজো করে।
আমি সাজিয়েছি, জামা কাপড় পরিয়ে, চুল টুল লাগিয়ে, বাঁশি মালা টালা সব পরিয়ে।
ওই পুজোটা দিয়ে শেষ করেছি।
হ্যাঁ।
পুজো হয়ে গেছে।
হ্যাঁ,
রূপোর মারাত্মক দাম।
দাম বেড়ে গেছে রূপোর?
তিন লাখ কত?
হ্যাঁ, রূপোর বাবা হট করে দামটা বেড়ে গেল।
তো কেজি হিসেবে পাঁচশো গ্রামের দাম তো তার দু লাখের
হ্যাঁ, কেজি হিসেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুষারাহার ধবলা যা শ্বেত পদ্মাসনা
লক্ষ্মীর ধর্ম তো।
বরদণ্ড মণ্ডিত ভুজা যা শুভ্র বস্ত্রাবিতা যা বৃক্ষা চ্যুত শঙ্কর প্রভৃতিভ্যই সদা বন্দিতা সামাং পাতু ভগবতী সরস্বতী নিঃশেষ যদ্দাপহ। শামে বসতু জিহ্বং বিনা পুস্তকধারিণী মুরারি বল্লভং দেবী সর্বশুক্লা সরস্বতী। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। আবার বলি, সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। আবার সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিদ্যারূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
বলো, এই এই যে তোমাকে কোনোদিনও নাকি আমি ক্যামেরাতে আনিনি।
বলবো বলো? সেটা তো আগেরবার বললাম। এইবারে আমি অনেকদিন টাইকন্ডোটা প্র্যাকটিস করিনি। টাইকন্ডোটা একটু আমার এখানে কোনো টাইকন্ডো জানার লোক আছে কি?
টাইকন্ডো জানার লোক
টাইকন্ডো জানার লোক আছে?
লোক কি আছে? তাহলে একটু আমি দুহাত খেলতাম।
খেলবে?
আমি জাপান থেকে শিখে এসেছি। জাপানি তো
না না, South Korea.
south
South Korea তাহলে মেঘু মনে হয় ওরা ভালো জানবে সাউথ কোরিয়ার জন্য। আমি প্রথমেই দেবো নুডল প্যাচ।
নুডল প্যাচ
দাঁড়িয়েছি, দেখ দাঁড়িয়ে কাঁপবে অপোনেন্ট। ওইখানে
এবার তুই একটা পা তুলে দেখে দে, একবার দেখিয়ে দে।
এই দেখিয়ে দে।
কি রে, ইনসাল্ট হয়ে যাচ্ছে তো।
বাবা আমার মুখে
আরেকবার তোল দেখি।
ওরে মারে।
প্লেট ভরে ফল প্রসাদ। এই যে দাদা, একটু কিছু বলবেন না দাদা? কিছু কিছু বলেন।
ছিল, নিয়ে এলাম তো।
আগের ব্লগে বৌঠানকে দেখানো হয়নি বুটুনের বিয়েতে, এবার এই বৌঠানকে দেখে নাও। বুটুনের বিয়েতে তো মানে অপূর্ব লাগছিল বৌঠানকে, সেইভাবে বৌঠানকে দেখাতেই পারিনি। আর আজকেও বৌঠান সকাল থেকে চলছে, যা হয় পুজোর বাড়িতে।
তোমার দুলটা খুব সুন্দর।
এটা ইয়ে থেকে এসেছে, কেরল। তো বন্ধুরা, এটা ছিল সরস্বতী পুজোর ভিডিওর পার্ট ওয়ান। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। পার্ট টুর জন্য প্লিজ চ্যানেলে লক্ষ্য রেখো, আর পার্ট টুটাও কিন্তু তোমাদের ভীষণ ভালো লাগবে, কারণ এখানে কিন্তু আসছে নতুন নতুন চমক। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।